একটি শান্ত গ্রাম। সবুজ মাঠে সকালবেলা সূর্য উঠেছে। গপ্পু আর ভোলু খেলছে, পাশে টুনটুনি গু ঘাস খাচ্ছে।
ভোলু, আয় দৌড় দিই, কে আগে নদীর পাড়ে যাবে।
আমার দম নেই রে ভাই, টুনটুনিকেও নিতে হবে না?
হঠাৎ খেলার মাঝে গপ্পু দেখে টুনটুনি নেই।
ভোলু, টুনটুনি কোথায়? ও তো এখানে ছিল।
না রে ভাই, আমি শুনেছি জঙ্গলের ভেতরে এক চুড়েল থাকে, গরুকে ধরে নিয়ে যায়।
গপ্পু ও ভোলু টর্চ নিয়ে জঙ্গলে ঢোকে। চারদিক নিস্তব্ধ।
ভয় পাবি না ভোলু, আমি তোকে বাঁচাবো।
আমার মনে হয় কেউ আমাদের দেখছে।
জঙ্গলের মাঝে কুয়াশায় ঢাকা কুঁড়েঘর, জানালায় জ্বলন্ত চোখ, টুনটুনির কান্না।
ওই দেখ, ওই চুড়েল।
ভয় পেও না বাছারা, আমি তোমাদের গরুটাকে সারাচ্ছি। ঘরের ভেতরে টুনটুনির পা কেটে গেছে। ঝরা দিদি ওষুধ দিচ্ছে। আমি আগে গ্রামের চিকিৎসক ছিলাম, এখন কেউ আমাকে দেখে চুড়েল ভাবে।
তুমি তো ভালো মানুষ, মানুষ শুধু তোমার রূপ দেখে ভয় পায়।
গ্রামে ফিরে গপ্পু ভোলু সব জানায়। ঝরা দিদিকে সবাই সম্মান করে।
ঝরা দিদি আমাদের গরুকে বাঁচিয়েছে।
হ্যাঁ তো, আমরা ভুল করেছি, আমরা তাকে ভুল বুঝেছি।
গ্রামে ঝরা দিদির পশু সেবা কেন্দ্র খোলা হয়। গরু, কুকুর, পাখি সবাই সেবা পায়। গপ্পু ভোলু আবার খেলছে, পাশে টুনটুনি।
তুমি চুড়েল না, তুমি আমাদের পরীর মতো দিদি।
ভালোবাসা থাকলেই রূপ বদলে যায়। বাহ্যিক রূপ দেখে কাউকে বিচার করো না। ভালোবাসা ও সাহসী সত্যিকারের জাদু।